Hello guys, good morning, back to my channel NID Nandini vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে বোন চলে যাবে, মানে যে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে এসেছিলাম বোনকে, বোন আজকে বেরোচ্ছে বাড়ি থেকে। তো এরা সবাই রেডি হচ্ছে। এদিকে পাড়া থেকেও বড় মা টড় মা এসছে দেখতে, চলে যাবে ওই জন্য। আর এদিকে পুচকুটা দেখো, দিদির মেয়ে রোশনি, আমার ছোট্ট মাম্মা, দেখো কেমন করছে দাঁত টাত দিয়ে খিচুচ্ছে। খুব যেমন কান্না করে যেমন তেমন আবার রকশাও করে, মজাও করে। তো আমি আমার কথা শুনে বুঝতেই পারছো তোমরা শরীরটা এতটা খারাপ, ভিডিওটা ঠিক করে আমি ছাড়তে পারছি না, তোমরা বুঝতেই পারছো নাক টাক বন্ধ হয়ে রয়েছে আমার, কথাও বলতে পারছি না ঠিক করে। তো কি বলবো বলো, ওই জন্য আর ভিডিও আমি তোমার ভাবে করতে পারছি না। তবুও পাশে থেকো তোমরা সবাই, কেউ ইয়ে করে দিও না ভিডিওগুলো, স্কিপ করে দিও না, দেখো যেভাবে করি আমি। শরীরটা খারাপ ওই জন্য আমি করতে পারছি না, যেভাবে মানে যেটুকু করা সেটুকু করছি আমি, এর বেশি করতে পারছি না ভিডিও। তো ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো কেমন লাগছে কথাগুলো, ভয়েসটা নাক পুরো এঁটে রয়েছে, বন্ধ হয়ে রয়েছে। তো এদিকে বড় মা দাঁড়িয়ে রয়েছে, আর বোন রেডি হচ্ছে, এদিকে ভারী রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর মা ওই মা মানে বোনের শাশুড়ি শ্বশুর সবাই এসছে। তো সবাই মিলে গল্প করছে এখানে বসে বসে, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। তো তোমরা দেখতে থাকো বাকিটুকু। এদিকে দিদিকে টিভি করা দিচ্ছে, খিরে দিয়েছিলাম দৌড়, মানে ওকে একটা ওকে একটা, তো দিদিকে দেওয়া হয়েছিল সেটাই দিল এখন টিপের পাতা। তো ওটা ব্যাঙ্গালোরের টিপ, মানে অন্যরকম ডিজাইনের টিপ, সেটাই আর কি। তো দেখো কি বলবো, রেডি হচ্ছে হোক, বাদ বাকিটা পরে দেখবে বাইরে যখন যাবে। তো এদিকে মনে যেন কি বলছে, যাই হোক কিছুটা বলছিল, মনে পড়ছে না অতটা ভালো করে। এদিকে মা কি কি বলছে বোনকে, কথা বলছে। ভয়েসটা দিইনি আমি, কারণ ওখানে একটু সবাই গল্প করছিল, তো কিছুই বোঝা যাচ্ছিল না কথাগুলো, মানে আমি যা বলেছিলাম কিচ্ছু বোঝা যাচ্ছিল না, ওদের কথাগুলো শোনা যাচ্ছিল, কারণ সবাই মিলে গল্প করছিল ওই জন্য। আর আমার ভয়েসটা একটু বুঝতে পারতো না তোমরা, আমি কি বলেছি কি না বলেছি কিচ্ছু বুঝতে পারতে না, ওই জন্য আমি এই ভয়েসটা আবার দেওয়া।
তো নাকটা খুব বন্ধ হয়ে রয়েছে, তবে খুব প্রবলেম হচ্ছে কথা বলতে গাইজ। তো এই যে ওরা বাইরে চলে এসছে, এদিকে রোমার মানে বোনের শাশুড়ি আর মা দুজনে মিলে দেখো আগেকার দিনে এসব করতো, এখন তো এসব মানে চল নেই, তবুও মানে ওই আর কি একটু মজা মজা আর কি। তো দেখো ওদিকে দিদি দাঁড়িয়ে রয়েছে পুচকুকে বলে নিয়ে, এদিকে আমি ক্যামেরা ধরে আছি। মাটা সবাই গল্প করছে, আবার শুরু করে দিল গল্প। এদের গল্প শেষ হয় না, গল্পের শেষ নেই। কি বলো তুমি, তোমরা দেখো শুধু। তো এদিকে বোনের শ্বশুর এসছে, মানে উনি চলে গেছে আগে, ও মানে টোটোকে নিয়ে চলে গেছে আগে আগে। তো এদিকে সেলফি তুলছে, আমি আবার একটু কি যেন বললাম আর ওরা হেসে দিল। তো এইদিকে পুচকুটা মানে দিদি মানে আমার ওখানেই বাড়ি, বোনের ওখানে শ্বশুর বাড়ি, এদিকে ওখানেই পুচকুটার বাড়ি। হালকা বুঝতে পারলে দেখা যাচ্ছে না, তো যেটুকু দেখা গেল সেটুকুই বলে দিলাম, কারণ কে সবার পরিচয়টা দেওয়াই ভালো, সবাই মানে চিনতে যাতে অসুবিধা না হয় পরে। তো এদিকে ভারী আমাকে কি বলছিল, বলতে এসেছিল কাছে গিয়ে যে কদিন থেকে আসার জন্য। তো আমার তো এই মুহূর্তে যাওয়াটা হতো না আর কি, যেহেতু আমি বাড়িতে থাকবো না, তো ওরাও থাকবে না বাড়িতে। তো এদিকে চিকু সাইকেলে, মানে আমিও একটু বেরোবো, বাজারে যাবো, ওই জন্য সাইকেল টাইকেল নিয়ে একবার বেরিয়েছি। ডকুমেন্টস, আমার একটা ডকুমেন্টসের ব্যাপারে কাজ করার ছিল, তো ওই জন্য সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। চিকু বসে আছে সাইকেলে, এদিকে বোনের ননদ সাইকেলটা ঠেলে নিয়ে যাচ্ছে, এদিকে ভিডিও করছি বলে আমি বললাম একটু সাইকেল নিয়ে টানো, আমি আসছি পেছন পেছন। তো আমি এই জন্য ভিডিওটা করছিলাম, আর তাই জন্য ওকেই দিলাম যে ওকে একটু নিয়ে চালাও, তো ওকে নিয়ে চালাচ্ছে। এদিকে সবাই যাচ্ছে দেখো। আমি কি বলবো, আমার নাকে এতটা সমস্যা হচ্ছে না গাইস, কি বলবো কিছু বলার নেই। এদিকে কাশিও হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও গাইজ, কি বলবো। আর যারা নতুন ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে সবার আগে মানে সবার তোমাদের ফোনে ভিডিওটা যায়। তো দিয়ে ভাটি চলে গেছে সামনে, আমরা সবাই পেছনের দিকেই আছি এখনো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে যা বললাম অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।